হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel recipes by Sneho's mom. So viewers, আজকে আপনার সাথে শেয়ার করব কুড়মুড়ে ক্রাঞ্চি ক্যারামেল পপকর্ন রেসিপি। এইরকম এক বাটি পপকর্ন বাইরে থেকে কিনতে গেলে 300 থেকে 400 টাকা তো লাগবেই, কিন্তু বাসাতেই 30 থেকে 40 টাকা খরচ করেই আপনারা বানিয়ে নিতে পারবেন এই ক্যারামেল পপকর্ন। আর এটা একবার বানিয়ে খেলে বাইরে থেকে কিনে খাওয়ার কথা তো ভুলেই যাবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি একটি পাতিল নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব পপকর্ন দানা। এখানে আমি 1 কাপ পরিমাণ পপকর্ন দানা দিয়ে দিচ্ছি এবং এটাকে নাড়তে থাকবো। এটা অনবরত কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। এভাবে 2-3 মিনিট মতো নাড়তে থাকতে থাকতেই দেখবেন একটা একটা করে পপকর্ন হয়ে আসবে। ঠিক এ পর্যায়ে এটাকে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিতে হবে, নইলে পপকর্নগুলো সব বাইরে বের হয়ে আসবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এই যে একটা একটা করে পপকর্ন ফুটতে আছে, এই দৃশ্যটা দেখতে কিন্তু অসাধারণ লাগে। একে একে সবগুলো পপকর্ন ফুলে যাবে এবং পাতিলটা পুরো ভর্তি হয়ে আসবে। এই যে সবগুলো পপকর্ন হয়ে আসছে এবং পাতিলটা পুরো ভর্তি হয়ে আসছে। যারা ক্যারামেল পপকর্ন খেতে চান না তারা ঠিক এভাবে একটু লবণ মাখিয়ে খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে এবার সবগুলো পপকর্ন হয়ে এসেছে। এবার এগুলো নামিয়ে একটা বোলে নিয়ে নিব। সেই একই প্যানে আবারও নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে ঠিক এভাবেই রেখে দেব, নাড়ানো যাবে না। যখন দেখবেন এটা হালকা কালার চলে এসছে এবং গলে আসছে চিনিটা, তখন এটাকে নেড়ে দেব। এ পর্যায়ে চিনিটাকে একটু নাড়িয়ে দিচ্ছি। এ সময় চুলা আঁচটা একদম লোয়ে থাকবে, নইলে চিনিটা পুড়ে যেতে পারে এবং ক্যারামেল থেকে গন্ধ আসবে। নাড়তে নাড়তে চিনিটা গলে যাবে। এই যে ক্যারামেলটা অনেকটা রেডি। ক্যারামেলটা পুরোটা রেডি হয়ে আসলে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। এখানে চাইলে তেলও দিতে পারবেন অথবা বাটারও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং দিয়ে দিব এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা।
বেকিং সোডাটা দেওয়ার পরেই দেখবেন একটা ফ্লাফি বা ফেনা টাইপের মিক্সচার তৈরি হবে। ঠিক এ পর্যায়ে পপকর্নগুলো পুরো দিয়ে দিব, নইলে এটা জ্বলে যেতে পারে। পুরোটা ঢেলে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব তাড়াতাড়ি এটা মিশিয়ে ফেলতে হবে। আপনারা এখানে চেষ্টা করবেন একটু বড় পাতিলে নেওয়ার, তাহলে এই মেশার কাজটা খুব ভালোভাবে করা যায়। এটা মেশানো হয়ে গেলে একটা ছড়ানো পাত্রে নিয়ে ঠান্ডা করে নেব। এটা পুরোটা মেশানো হয়ে গেছে। এবার আমি একটা ছড়ানো পাত্রে ঢেলে নিয়েছি এবং খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন এই পপকর্নগুলো হাতের সাহায্যে খুলে খুলে আলাদা করে নেব। এই যে তৈরি হয়ে গেল আমাদের ক্যারামেল পপকর্ন। এটাকে এয়ারটাইট বক্সে ভরে 15 থেকে 20 দিন মতো সংরক্ষণ করতে পারবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এইরকম এক বাটি ক্যারামেল পপকর্ন বানিয়ে টিভির সামনে বসে পড়ুন, দেখবেন কিভাবে সময় চলে যাচ্ছে বুঝতেই পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।